নিম্ন মাধ্যমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের আগামী বছরের, অর্থাৎ ২০২৬ খ্রিস্টাব্দের বার্ষিক ছুটির প্রস্তাবিত তালিকা তৈরি করা হয়েছে। তালিকায় মোট ৬৪ দিন ছুটি রাখা হয়েছে। গত বছর এই ছুটি ছিল ৭৬ দিন, সে হিসেবে ছুটি কমেছে ১২ দিন। এছাড়াও শুক্র ও শনিবার ছুটি বহাল রাখা হয়েছে। তালিকায় দেখা গেছে, শিক্ষার্থীদের অর্ধবার্ষিক বা প্রাক নির্বাচনী পরীক্ষা ২৮ জুন থেকে ১০ জুলাই পর্যন্ত, আর ফল প্রকাশ ২৯ জুলাই। নির্বাচনী পরীক্ষা ২৮ অক্টোবর থেকে ১০ নভেম্বর পর্যন্ত, ফল প্রকাশ হবে ১৮ নভেম্বরের মধ্যে। বার্ষিক পরীক্ষা ১৯ নভেম্বর থেকে ৬ ডিসেম্বর পর্যন্ত। এই পরীক্ষার ফল প্রকাশ করতে হবে ৩০ ডিসেম্বরের মধ্যে। তালিকায় দেখা যায়, মোট ৬৪ দিন ছুটির মধ্যে ৮ মার্চ থেকে রমজান ধরে ঈদ উল ফিতর, জুমাতুল বিদা, স্বাধীনতা দিবস সহ কয়েকটি ছুটি মিলিয়ে টানা ১৯ দিন স্কুল বন্ধ থাকবে। দীর্ঘ ছুটির পর ২৬ মার্চ ফের ক্লাস শুরু হবে। ঈদ উল আজহা ও গ্রীষ্মকালীন ছুটি থাকবে টানা ১২ দিন। এ ছুটি ২৪ মে থেকে ৪ জুন পর্যন্ত চলবে। এর মধ্যে সাপ্তাহিক ছুটিও রয়েছে। এই ছুটি গত বছর ছিল ১৫ দিন। দুর্গাপূজায় এবার ৫ দিন ছুটি রাখা হয়েছে। এর মধ্যে লক্ষ্মীপূজা, প্রবারণা পূর্ণিমা, ফাতেহা ই ইয়াজ দহম সহ বেশ কয়েকটি ছুটি আছে। এছাড়া এবারও প্রতিষ্ঠানের প্রধানের হাতে সংরক্ষিত ২ দিন ছুটি রাখা হয়েছে। এর বাইরে বিভিন্ন জাতীয়, আন্তর্জাতিক দিবস ও ধর্মীয় আচার অনুষ্ঠানে নিয়ম মেনে ছুটি থাকবে।